আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো ফুলকো ফুলকো লুচি। প্রথমে একটা মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব, সাথে 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেলগুলোকে ময়দার সাথে ভালোভাবে মিক্স করে নেব। প্রায় 5 থেকে 7 মিনিট এগুলোকে মিক্স করব যাতে ভালোভাবে মিক্স হয়। এরকম দলা পাকালে বুঝতে হবে যে আমাদের ময়দা পারফেক্ট হয়েছে মিশানো। ভালোভাবে মিক্স না করলে পুরিটা খাস্তা হবে না। এবার অল্প অল্প পানি নিয়ে ডো একটা তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। এরকম করে ছোট লিচি কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিছুটা বড় দিতে পারেন, আবার ছোট দিতে পারেন। আমি এইরকম দিয়েছি। সবগুলো লিচি কেটে নেব একসাথে। এবার আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন। আমি তেল বা ময়দা কিছুই দেই নাই, এমনিতেই বেলে নিয়েছি। বেশি পাতলাও না, বেশি মোটাও না, এরকম করে বেলে নেব। সবগুলোকে একসাথে বেলে নেব। এবার একটা পাইপেনে বা কড়াইয়ের মধ্যে তেল মিডিয়াম গরম করে তার মধ্যে লুচিগুলো দিয়ে দেব। তেলগুলো চামচের সাহায্যে লুচির উপর আস্তে আস্তে দিয়ে দেব। এভাবে লুচিগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গেলে উলট পালট করে দ্বিতীয় পাশে ভেজে নেব। আমি একটু বেশি ভাজা করেছি, আপনারা চাইলে আর একটু কম ভাজতে পারেন। এই তো একটা হয়ে গেল আমার লুচি। এবার আমি বাকিগুলো এভাবে আস্তে আস্তে ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো লুচি। Thank you for watching.